বাসর রাতে শাড়ি খুলে থ্রি পিস পরার কারণে আমার স্বামী আমার সাথে এমনটা করবে সেটা আমি ভাবতেও পারিনি। বাসর রাত নিয়ে প্রত্যেকটা মেয়েরই অনেক অনেক স্বপ্ন থাকে, আমিও তার ব্যতিক্রম ছিলাম না, আমারও বাসর রাত নিয়ে অনেক স্বপ্ন ছিল। কিন্তু সেদিন রাতে আমি যখন বিছানার উপরে বসেছিলাম, কিছু সময় পরেই আমি বুঝতে পারলাম আমার পিরিয়ড হয়েছে। নতুন জায়গা, নতুন ঘর, নতুন একটা পরিবেশ। তখন আসলে আমি বুঝতেই পারছিলাম না আমি কি করব। আশেপাশে আমি তেমন কাউকে দেখতেও পাচ্ছিলাম না। আমাদের এই এলাকায় নিয়ম হচ্ছে বিয়ের দিনে বিয়ের কনের সাথে তার দাদি অথবা নানি কেউ একজন আসবে। আমার দাদি মারা গেছে অনেক আগে, আর নানু বেঁচে আছে, তাই নানু একাই এসেছিলেন। কিন্তু আমার আশেপাশে আমি নানুকে দেখতে পাচ্ছিলাম না। ঠিক তখনই আমার মাথায় একটা বুদ্ধি আসলো, আমার বিয়েতে তো আমাকে একটা লাগেজ দেওয়া হয়েছিল, সেই লাগেজে আমার প্রয়োজনীয় সমস্ত জিনিস রাখা আছে। তখন ভাবলাম লাগেজটা একটু খুলে দেখি যদি আমার এই প্রয়োজনীয় জিনিসটা ওখানে থেকে থাকে। লাগেজ খুলতেই আমার মনটা ভালো হয়ে যায়, কারণ সেখানে আমার প্রয়োজনীয় জিনিসটা আমি দেখতে পাই। সেটা নিয়ে তার সাথে একটা থ্রি পিস নিয়ে আমি ওয়াশরুমে চলে যাই, আর আমার পরনের শাড়িটা খুলে ওয়াশরুমে গিয়ে আমি থ্রি পিস পরে আসি। আসলে আমার বিয়েটা অনেক অল্প বয়সেই হয়, আমি যখন ক্লাস নাইনে পড়ি ঠিক তখন। এত কিছু আমি বুঝতাম না। ড্রেস চেঞ্জ করার পরে আমি আবারও খাটে এসে বসে থাকলাম স্বামীর জন্য, আর অপেক্ষা করতে লাগলাম। বেশ কিছু সময় পরে আমার স্বামী আমাদের রুমে ঢুকলো। তারপরে সে খাটে এসে বসলো। এসেই যখন সে দেখলো আমার পরনে থ্রি পিস রয়েছে, কোনো শাড়ি নেই, সে একটু রাগ হয়ে গেল। রাগান্বিত হয়ে আমার দুই গালে দুইটা ঠাস করে থাপ্পড় মেরে দিল। সেই মুহূর্তে আমি অনেক কান্না করছিলাম। আমার স্বামী আমাকে তখন বলতে শুরু করলো, শোনো, এই বাসর রাত নিয়ে ছেলে মেয়েদের হাজার হাজার স্বপ্ন থাকে। হতে পারে তোমার কোনো স্বপ্ন নেই, কিন্তু আমার স্বপ্ন ছিল। কিন্তু তুমি এটা কি করলে? বিয়ের সমস্ত সাজগোজ, শাড়ি, গহনা সবকিছু খুলে ফেলে একটা সাধারণ থ্রি পিস পরে আছো, এটা কোনো কথা হলো? বেশ কিছু সময় মন খারাপ করে থাকার পরে তাকে বললাম, শুনুন মশাই, আপনি যে তখন বললেন বাসর রাত নিয়ে প্রত্যেকটা ছেলে মেয়ের অনেক অনেক স্বপ্ন থাকে, কিন্তু আমার নেই। না, আপনি ভুল বলছেন। বাসর রাত নিয়ে আমারও অনেক স্বপ্ন ছিল। আপনি এত কিছু জানেন যে বাসর রাতে বাসর রাত নিয়ে প্রত্যেকটা ছেলে মেয়ের স্বপ্ন থাকে, আপনি কি এটা জানেন না যে প্রত্যেকটা মেয়ের প্রত্যেকটা মাসে একটা করে সমস্যা থাকে? হ্যাঁ, ঠিকই ভাবছেন, সেই সমস্যা আমার আজকেই হয়েছে। এই আজকে এই সমস্যা হওয়ার কারণে আমি আমার শাড়ি গহনা সব সরিয়ে ফেলে এই নর্মাল একটা থ্রি পিস পরেছি। আমি আপনাকে অহেতুক মনে কষ্ট দিতে চাইনি। আপনি তো মাথা ঠান্ডা রেখে আমাকে ঘরে ঢোকার পরে একটা প্রশ্নও করতে পারতেন কেন আমি থ্রি পিস পরেছি, কিন্তু আপনি আমার সাথে কত খারাপ একটা ব্যবহার করলেন। আপনার নতুন বউ, তার সাথে এই আচরণটা না করলেও পারতেন। আমার বলা এই কথাগুলো শুনে আমার স্বামীর মুখে আর কোনো কথা বের হচ্ছিল না, একদম চুপ করে বসে রইল। বেশ কিছু সময় পরে আমার স্বামী আমার হাত দুটো ধরে বলল, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি আসলে বুঝতে ভুল করেছিলাম। আজকে প্রথম দিনে যতই হোক তোমার শরীরে হাত দেওয়া, তোমার গায়ে হাত তোলা আমার উচিত হয়নি। আসলে কি হয়েছে জানো, যখন আমাদের বিয়ে ঠিক হয়েছে তখন থেকেই আমি তোমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছি। তুমি বাসর রাতে একটা লাল টুকটুকে শাড়ি পরে থাকবে, আর সাথে মাথায় একটা বড় করে ওড়না দিয়ে তোমার মুখটা ঢাকা থাকবে। জানো, আমার খুব ইচ্ছা ছিল আমি ঘরে ঢুকে তোমার ঘোমটাটা তুলে তোমার মুখ দেখবো আর সারা রাত গল্প করবো দুজনে। আমার পছন্দ অপছন্দ সব কিছু আমি জানবো। তার আরও অনেক কথা শোনার পরে তাকে বললাম, ঠিক আছে, আপনাকে এত কিছু বলতে হবে না, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি। তার কিছু সময় পরে আমার স্বামী আমাকে জিজ্ঞেস করছে, আচ্ছা আমি কি তোমাকে একটু জড়িয়ে ধরতে পারি? তখন বললাম, অবশ্যই পারেন। এরপরে সারা রাত সে আমাকে তার বুকে জড়িয়ে রেখে ঘুমিয়েছে। এই সুন্দর স্টোরিটি একটি আপুর জীবন থেকে নেওয়া হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো আর এই ব্যাপারে আপনাদের কি কোনো মন্তব্য আছে, অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।